আসসালামু আলাইকুম। ইফতারের খুবই কমন একটি খাবার পেঁয়াজু। হাতের কাছে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে ঝটপট এটি তৈরি করা যায়। একবার তৈরি করে মাস জুড়ে কিভাবে সংরক্ষণ করবেন সেই পদ্ধতিটাও দেখিয়ে দিব। এর সাথে থাকছে অনেকগুলো টিপস অ্যান্ড ট্রিক্স। আশা করছি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। মেজারমেন্ট কাপের প্রায় 1 কাপ ডাল আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে 2 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। মুসুরের ডাল দিয়ে আজ আমি পেঁয়াজুগুলো তৈরি করব। এক্সট্রা পানি ঝরিয়ে নিয়ে এই ডালগুলো আমি ব্লেন্ডারে পিষে নিব। আপনারা চাইলে পাটায় বেটে নিতে পারেন। ডালগুলো আমি আড়াবাটা করে ব্লেন্ড করে নিয়েছি। লক্ষ্য করলে দেখবেন এগুলো কিন্তু একেবারে মিহি পেস্ট না করে কিছুটা দানা দানা রয়ে গেছে। ঠিক এভাবেই এই ডালগুলো পিষে নিতে হবে। একটি মিক্সিং বলে নিয়ে নিব প্রায় 1 কাপ পেঁয়াজ। পেঁয়াজুতে পেঁয়াজের পরিমাণ বাড়িয়ে দিলে এর টেস্ট অনেক বেশি ভালো আসে। 1 টেবিল চামচ কাঁচামরিচ, ঝাল স্বাদ অনুযায়ী বাড়িয়ে অথবা কমিয়ে ব্যবহার করতে পারবেন। এবার দিব কিছু গুঁড়া মশলা। এখানে যা যা গুঁড়া মশলা আছে তা হলো প্রায় হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ করে আদা রসুনের গুঁড়া, হাফ চা চামচ করে ধনিয়া ও জিরার গুঁড়া আর খুবই সামান্য পরিমাণে হলুদের গুঁড়া, হাফ চা চামচ লবণ, হাফ চা চামচ চালের গুঁড়া। এবার সব কিছুকে হাত দিয়ে একসাথে মিশিয়ে নিব। আপনাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে যে ডাল এবং এই পেঁয়াজের মিশ্রণ একসাথে মাখালেই তো পারতাম। পেঁয়াজের এই মিশ্রণ আলাদাভাবে তৈরি করার সবচেয়ে বড় কারণ হচ্ছে পেঁয়াজ থেকে এক্সট্রা পানি বের হয়। প্রথম থেকে ডাল এবং পেঁয়াজ একসাথে মিশিয়ে নিলে দেখা যেত পেঁয়াজগুলো ভাজার পর খুব তাড়াতাড়ি নেতিয়ে যায়। এভাবে প্রথমে পেঁয়াজগুলো হাত দিয়ে চটকে নিয়ে এক্সট্রা পানি বের করে এরপর ডাল মিশিয়ে যদি পেঁয়াজগুলো তৈরি করেন দীর্ঘক্ষণ পর্যন্ত এগুলো মুচমুচে থাকবে। এবার সব কিছু হাত দিয়ে একসাথে মিশিয়ে নিব। এতে করে পেঁয়াজ থেকে বের হওয়া এক্সট্রা পানি ডালের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এ পর্যায়ে সবগুলো উপকরণ যতটা ভালোভাবে মেশাবেন পেঁয়াজুর টেস্ট ঠিক ততটাই ভালো আসবে। এবার হাতটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার পরিমাণ মতো ডালের এই মিশ্রণটা নিয়ে গোল একটি বল তৈরি করব। আঙ্গুল দিয়ে চেপে চেপে গোল পেঁয়াজুর শেপ তৈরি করে নিচ্ছি। এটিকে আমি সরাসরি তেলে ভেজে নিব। চুলায় একটি ননস্টিক প্যানে তেল গরম হতে দিয়েছি। তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে একে একে পেঁয়াজুগুলো তেলে দিয়ে দিব। প্রত্যেকটা পেঁয়াজু তৈরি করে সাথে সাথেই তেলে ভেজে নিতে হবে।
একে একে সবগুলো পেঁয়াজু তেলে দিয়ে দেওয়ার পর এগুলোর একটা সাইড প্রায় 3 মিনিটের জন্য ভেজে নিতে হবে। এ পর্যায়ে চুলার আঁচ মিডিয়ামে থাকবে। 3 মিনিট পর আবারও একে একে সবগুলোকে উল্টে দিব এবং অপর সাইডটাকেও আরও প্রায় 3 মিনিটের জন্য ভেজে নিব। 3 মিনিট 3 মিনিট প্রায় 6 মিনিট পর পেঁয়াজুগুলো প্রায় 70% ভাজা হয়ে যাবে। এ পর্যায়ে পেঁয়াজুগুলো আপনারা তেল থেকে তুলে খুব ভালো করে ঠান্ডা করে নেবেন। এরপর একটি এয়ারটাইট কন্টেনার বক্সে রেখে এগুলোকে প্রায় 1 মাস সংরক্ষণ করতে পারবেন। ইফতারের প্রায় 1 থেকে 2 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রুম টেম্পারেচারে এনে আবারও কিছুটা ভেজে নেবেন। এভাবে প্রায় 1 মাস এই পেঁয়াজুগুলো সংরক্ষণ করা যায়। আপনারা যদি পেঁয়াজুগুলো সংরক্ষণ করতে না চান সেক্ষেত্রে এপিট ওপিট করে প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য এগুলোকে ভেজে নেবেন। এতে করে এগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। লক্ষ্য করলে দেখবেন পেঁয়াজুগুলোতে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এক্সট্রা তেল ঝরিয়ে নিয়ে এগুলোকে আমি তেল থেকে তুলে নিব। আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো ঠিক কতটা পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, সহজ এই পিয়াজু রেসিপি আশা করছি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলের পাশেই থাকুন। আমার ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।